বাচ্চা প্রসব করবে।
জি, বাচ্চা দিতে সময় আছে।
এই অবস্থা কেউ নিলে দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম আমি 2,35,000 টাকা।
কিসের বীজ দেওয়া আছে, কোন জাতের গরু, এটা কি আপনার জানা আছে?
এটা আপনার গিরেরই বীজ দেওয়া আছে।
গিরের বীজ দেওয়া আছে সাধারণত।
জি, গিরেরই বীজ দেওয়া আছে।
2,25,000 টাকা চাওয়া দাম, 35,000 টাকা।
2,35,000। জি জি, হালকা সম্মানই করতে পারবো।
এখানে দরদামের সুযোগও আছে।
একটা জিনিস খেয়াল করে দেন, চাইলে কিন্তু 3 লাখ টাকা চাইতে পারতাম।
আচ্ছা,
এই এর থেকে কম পার্সেন্টের গির এর থেকে কম পার্সেন্টের গির বেচা হচ্ছে 3 লাখ।
নানান মানুষ নানান দামে বিক্রি করে, আমি মানুষেরটা বাদ দিই, আমার নিজেরটা নিয়ে আমরা আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানছে কি করে না করে ওটা বলবো না।
জি
আমার যেটা দাম আমি এটাই বললাম, হালকা এখানে।
জি, কম রেট চাইবেন, ভালো জিনিস দেখাবেন প্রতি সপ্তাহে আপনার গরু।
জি জি,
আসসালামু আলাইকুম সুমন সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছে। আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতি সপ্তাহে নিয়ে আজকেও প্রোগ্রাম করতে আসলাম। আজকে কি নতুন কালেকশন কেমন আছে, কয়টা আছে
নতুন কালেকশন আজকে চমক আছে। আজকে চমক বলতে কি আমার লাইফের সেরা কালেকশন আজকে, সেরা কালেকশন।
আজকে? চমক আছে, শিরা কালেকশন আপনার লাইফের।
হ্যাঁ, সেরা কালেকশন
প্রতি সপ্তাহে তো প্রত্যেকটা ব্যবসায়িক এই একটা কথাই বলে, আজকে শিরা আজকে শিরা। তা আজকে কি শিরা শিরাটা নাকি শিরাই আছে?
সেরা সেরাটা আছে।
শিরা শিরাটাই পাবো আজকে।
হ্যাঁ, পাবনা জেলা খুঁজবে যে আজকে যে গরুগুলো দেখাবো পাবনা জেলা খুঁজে আসবে, খোঁজার পরে গরুগুলো পাবনা জেলায় যতগুলো গরু দেখায় আমার সবার গরুর সাথে আমার গরুগুলো মিল করবে, মিল করার পরে আমার কমেন্ট করবে যে আমি কি গরু দেখালাম, সেরাটা দেখাইছি না কি গরু দেখাইছি।
আচ্ছা, শিরাটাই দেখাইছি কিনা। কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে 9 পিস গাভি দেখাবো। আজকে 9 পিস, আরো গরু আছে, আরো গরু আছে ওগুলো আপনার, হ্যাঁ হ্যাঁ আরো গরু আছে, ওইগুলো আপনার আবার গত সপ্তাহে দেখাবো।
এত গরু দেখাবেন? না, আসলে বেশি বড় ভিডিওটাও কিন্তু কেমন যেন হয়ে যায় না।
গরু আজকে 9টা দেখাবো আজকে।
জি, যদিও আপনি অনেক ছোট ব্যবসার জগতে, তবে আপনার বেচা কেনাটা অনেক বেশি হয় দেখি।
বেচা কেনাটা এখন আলহামদুলিল্লাহ যতটুকু বেচা কিনা হয় আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
সপ্তাহে গরু সপ্তাহে তো চলেও যায় দেখি। জি, দর্শকদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আশা করি আপনার বিজনেসটা আগাইতেই থাকবে আর কি।
জি জি, ওইটাই।
জি, তো আসেন যে আপনার সংগ্রহগুলো এক নজর একটু দেখাই দিই। দেখানোর আগে আপনি খামারের ঠিকানা, নাম, পরিচয় একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি
আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে।
জি, তো আসেন যে আপনার গরুগুলো সুন্দরভাবে এক একে দেখতে থাকি এবং দেখাতে থাকি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু নিয়ে আসলেন সুমন সাহেব। যেরকম হাইটে আছে ওরকম লম্বাতেও আছে। আল্লাহ তাআলা দিলে ওর গায়ে যে ওয়েটটাও আছে, ভালো ওয়েট আছে। এটা জাত মানে কি?
এটা একটা সুপার cow, এটা আমি আমেরিকান বীজ, এটা আমেরিকা থেকে মানে বীজটা আসছিল।
আচ্ছা, এটার বয়সটা?
এটার এখনো দাঁত বয়স হয় না এখনো, না না দাঁত হয় না এখনো।
দাঁত বয়স হয় নাই? ভিডিও কলে কি দেখাতে পারবেন নাকি ফোন দিলে যে কোনো একটা কারণ দেখা সরাই দিতে পারেন?
ভিডিও কলে আপনি ভিডিওতে দেখাই দেন, আপনি ভিডিওতে দেখাই দেন, আপনি ভিডিওতে দেখ।
আচ্ছা, আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে, যা আবার পরে আপনাদেরকে আবার ফোন দিলে আপনাদের অভ্যাসটা খারাপ, আপনাকে নিয়ে বলতেছি না, মিন করতেছি না।
হ্যাঁ হ্যাঁ জি, না সমস্যা নাই, আমাকেই বলেন, সমস্যা নাই।
আপনাদের মধ্যে কিছু কিছু লোক আছে ওই বলবেনই ভাই আমি ব্যস্ত আছি, মাঠে আছি, ঘাটে আছি, বাজারে আছি, পরে যা দেখাচ্ছি বায়নাটা করেন, পরে বায়না করে আর দাঁত দেখানোর কোনো খবর নাই।
না, আমার কথা কি, আমার জিনিস আগে দেখবে, আমি যে কথাগুলো বলতেছি আমার কথার সাথে আগে জিনিসগুলো ভিডিও কলে যাচাই বাছাই করে দেখবে, দেখার পরে আমাকে বায়না করবে, দেখার আগে আমাকে 2 টাকাও দিতে হবে না।
এই জন্য বললাম। জি জি, আচ্ছা, এটার বাচ্চা দিছে কদিন হলো?
এই বাচ্চার বয়স বেশি না, আজকে বাচ্চার বয়সে দেখেন এখনো বাচ্চার বয়স আজকে 8 দিন।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
জি জি, 8 দিন।
সেম
বাচ্চাটা হয়েছে কেন আপনার রেড ফিজিয়ান বাচ্চা হয়েছে।
রেড ফিজিয়ান বাচ্চা হয়েছে।
জি জি, রেড ফিজিয়ান বাচ্চা হয়েছে।
আচ্ছা, 8 দিন বয়স, বকনা না ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, আপনার বকনা বাচ্চা।
এটার দুধের গ্যারান্টি কতটুকু?
এটা দুধ ধরেন এখনো দুধ তো এখনো পুরাপুরি আসে নাই।
আচ্ছা,
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা সকালবেলা আপনার 17 লিটার দুধ একটানে দোয়াই দিব, 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকালেই। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাবো না, এটার দাম চাবো না বলতে কি, এই গরুটা আমার জীবনে ভাই বহুত গরু কিনেছি আমি, এই আমার জীবনের সেরা কালেকশন।
আলোচনা বিক্রি হবে। আচ্ছা, হুম হুম হুম
এই গরুটা আমার জীবনের সেরা কালেকশন। এটা এরকম কালেকশন আমি কোনোদিনও করতে পারি নাই।
জি, বুঝতে পারছি। আচ্ছা, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 2 যেটা সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন সাদা লাল রং দিয়ে জড়ানো, এটা কি জাতের?
এটা একটা আপনার রেড ফ্রিজিয়ান জাতের গাভী এটা।
রেড ফ্রিজিয়ান জাতের গাভীর বৈশিষ্ট্য কি কি থাকে?
জি, রেড ফ্রিজিয়ান জাতের গাভীটা আপনার ফ্রিজিয়ান আর রেড ফ্রিজিয়ানের পার্থক্যটা কি জানেন?
হুম, আচ্ছা
ফ্রিজিয়ানটা হয় সাদা কালো আর রেড ফ্রিজিয়ানটা হয় লাল সাদা, এই জন্য হ্যাঁ এটাই তফাৎ।
আচ্ছা, এইটা হচ্ছে তফাৎ রঙের দিক দিয়ে।
জি জি,
আচ্ছা, মান কেমন আছে গরুটার?
এটা মান খুব পার্সেন্ট ভালো।
আচ্ছা,
মানে এখন কি বলবো আপনার, ওই যে বললাম না, হলস্টাইন ফ্রিজিয়ান কিনলে সারাদিনে কিনে দেওয়া যায়, 100-200 পিস কিনে দেওয়া যায়, কিন্তু এটা কিন্তু রেড ফ্রিজিয়ান, এসব কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি, আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার দুই দাঁত, এটারও দুই দাঁত।
2 দাঁত।
আর হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চাটা আপনার রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে।
এটার বাচ্চা আছে? বাচ্চাটা কি জাতের? রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা হয়েছে।
জি জি, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই একটা, এই 3 নাম্বার আর 4 নাম্বার, এই দুইটা গরু, 4 নাম্বার ওইটাও রেড ফ্রিজিয়ানই থাকবে, ওইটাও থাকবে।
রেড ফ্রিজিয়ানই থাকবে না?
এই দুইটা গরু আমি একবার থেকে নিয়ে আসছি, আমি চাচ্ছি কি দুইটা গরু আমি এক জায়গায় দিব। আমি এটার দুধ আপনার 18 লিটার দুধ আছে, এটার 18 প্লাস আছে, 18 গ্যারান্টি থাকবে।
এটার দুধের রেকর্ড কতটুকু আসতেছে? গ্যারান্টি থাকবে কতটুকু?
সকালে 12, হ্যাঁ সকালে 12, বিকালে 6।
জেনুইন গ্যারান্টি থাকবে? সাদা জিনিস নিয়ে মিথ্যা কথা কিন্তু বলা লাগে না সুমন ভাই, সেভাবে বলবেন।
এখন মিথ্যা কথা এখন তো পাবনা জেলার এখন কি বলবো, পাবনা জেলা এখন মুখে মুখে মুখের দুধ হয়েছে, এখন গরুর দুধ যেমন তেমন মুখের দুধ হয়েছে সব থেকে বড় জিনিস।
আচ্ছা, হ্যাঁ, জি
এজন্য আমি বলি যে আমি মুখের কথা বিশ্বাস করার দরকার নাই আমার, আপনারা নিজের চোখকে বিশ্বাস করেন, বিশ্বাস করে সরজমিনে আসেন।
জি, আচ্ছা,
এই যে আমরা কিন্তু বাঘও না ভাল্লুকও না যে আপনি আসলে আপনার খাই ফেলাবো, তা কিন্তু না।
জি জি
আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি সরজমিনে আসবেন, আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন। এজন্য বলে কি আপনার সরজমিনে এসে দেখে শুনে নেবেন। তাছাড়া আরেকটা জিনিস আমার থেকে এভাবে নিতে পারো যে আমি ভিডিও কলের মাধ্যমে দুধ দেখাই দিতে পারবো।
জি। তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম ছিলাম 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি,
যেটা সাইড করে সিরিয়াল নাম্বার 3, এরপর যেটা আছে সেটা দেখে।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা, আরও একটি নিয়ে আসলেন লাল রঙের, এটা কি জাতের?
এটাও রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
এটাও রেড ফ্রিজিয়ান জাতেরই গাভী।
জি জি, এটাও রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার বয়সটা?
এটারও দুই দাঁত।
এটারও দুই দাঁত।
এটারও দুই দাঁত।
এটার বাচ্চাটা?
এটার বাচ্চা, এটারও বকনা বাচ্চার সাথে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, এই গাভীটার দুধের কেমন আশা করা যেতে পারে?
এটার দুধ আপনার 16 লিটার দুধ আছে।
16 লিটার দুধ আছে।
জি, 16 লিটার দুধ আছে।
আপনি কি জিনিস দহন করে দেখা দিতে পারবেন?
হ্যাঁ, দেখাই দিতে পারবো।
বাসা আসলে দুবেলা তিন বেলা দহন দেখাতে পারবেন?
আমার বাড়ি দুই বেলা তিন বেলা যে কদিন ভাল লাগে থাকবে, আইসি থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে। আর ওই যে আমি বললাম না, এর আগের গরুটা এই গরুটা, দুইটা গরু আমি একবার থেকে নিয়ে আসছি। এই দুইটা গরু দুইটারই দুই দাঁত, দুইটার সাথে আবার দুইটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, গরুও দুইটা আবার রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তবে বাচ্চা কিন্তু একই সেম, মানে কেউ চাইলে যদি অদল বদল আপনি করেও দেন বাচ্চা টের পাবে না।
বা হ্যাঁ হ্যাঁ, গরু দুইটাও কিন্তু সেম রকম সেমই। এজন্যই বলি কি, দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, দুইটা গরু নিলে পারে কি 10 বছর 4টা গরু পাবে।
আচ্ছা
দুই গরুর সাথে কিন্তু হিসাব করে দেখেন 4টা পাবে। এক বছর পরে দুইটা গরুর থেকে 4 গরু হবে, আরও দুই আবার কিন্তু প্রেগনেন্ট হবে।
আচ্ছা,
যদি এক বছর পরে দুইটা গরু দিয়ে 6 গরুর মালিক হইতে পারবে।
জি, ওইটার দাম কত চাচ্ছেন যেটা দেখাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 1,65,000 টাকা।
দুইটা করে জোড়াতে নিলে কি দাম রাখবেন আর দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
জোড়াতে নিলে আপনার দুইটা গরু যদি জোড়াতে নেয়, আপনার দুইটা গরুতে আপনার 43 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
43 লিটার দুধের গ্যারান্টি জোড়াতে।
জি জি, 43 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম কেমন রাখবেন জোড়াতে?
হ্যাঁ, জোড়াতে আপনার যদি কোনো দর্শক ভাই নেয়, যদি আপনার এটা 1,65,000, ওই আগেরটা আপনার 1,85,000, দুইটা গরু এখান থেকে হালকা দরদাম করে আমার থেকে নিলে পরে আমি সারা বাংলাদেশ হাফ গাড়ি টাকা, হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দিব, ফ্রি করে দিব আমি।
হাফ গাড়ি ভাড়া দিয়ে দিবেন। আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা, আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাত মানের?
এটা একটা পাকাবাড়ি মিল ভেটার জার্সি এটা।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি পাকাবাড়ি মিল।
আচ্ছা, জাত সম্পর্কে আপনার ধারণা দিলেন, দর্শকদের যেটা মনে হয় সেটা সংগ্রহ করবে।
খালি জাত সম্পর্কে তো ধারণা দিলে হবে না, আপনি দেখেন মাথাটা দেখেন একদম কত সুন্দর ছোট, কান দুইটা দেখেন একদম বড়ইয়ের পাতা মতো, চোখ দুইটা দেখেন কত সুন্দর বড় ভেলা চোখ।
আচ্ছা, ছোট্ট কান। আচ্ছা, ঢেলা চোখি।
আপনার দেখেন নাভি কম্বল চুট এক ফোঁটাও না এটার মধ্যে।
আচ্ছা জি, এটার দাঁত কয়টা হয়েছে?
আপনি দেখেন দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই দেন। এটার এখন দুই দাঁত মাত্র।
বাচ্চাটা
বাচ্চাটা হয়েছে কেন আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, মার জাতি নাকি?
জি, ষাঁড় বাচ্চা, যে মায়ের জাতি হয়েছে, জার্সি ষাঁড় বাচ্চা।
এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটার দুধ আছে আপনার 16 লিটার দুধ আছে এটার।
16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ছিলাম 1,75,000 টাকা।
1,75,000 টাকা 16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে আলোচনা করা যাবে তো না?
জি জি, হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেন, একটা জার্সি একটা বকনা কিনতে লাগে, এইসব জাতের একটা বকন কিনতে লাগে 1.5 লাখ টাকা।
আচ্ছা, শেষে দুধ গাভী বাচ্চা সহ দিচ্ছেন, তার সুযোগও আছে।
আর আমি গাভী বাচ্চা দুধ সহ দিচ্ছি আমি 1,75,000, এর মধ্যে থেকে আবার হালকা দরদাম করে সম্মানই করতে পারবো। জি
জি, দর্শকদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনার সঙ্গে আলোচনা করবে।
জি, নিতে পারবো।
জি, তো সিরিয়াল নাম্বার 5, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
নাম্বার 6 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
ওইটা একটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী।
জি জি, সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের গাভীর লক্ষণ কি কি?
সিন্ধি জাতের গাভী দেখবেন, এই সিন্ধি জাতের গাভীগুলো একটু বড় হয়, অনেক ডাবল বডির হয় এগুলা, অনেক বড় বড় হয়।
আচ্ছা, ডাবল বডির হয়। শুধু এটাই না আরও কোনো কারণ আছে?
এই আরও কোনো কারণ আছে দেখবেন কি সিন্ধি গাভী আপনার কান দুইটা দেখবেন, কান মাথা এগুলা দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে যে সিন্ধি গাভী কাকে বলে।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি, দুই দাঁত।
বাচ্চাটা
বাচ্চাটা হচ্ছেন ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা কতটুকু গ্যারান্টি দিয়ে বললেন সুমন সাহেব?
জি, বাচ্চাটা আপনার দেখেন তার মুন্ডি ব্রাহ্মা, তা মুন্ডি হবে।
আচ্ছা, এটা কি কার্ড আছে এই বাচ্চাটার, নাকি আপনি সংগ্রহ করা এইভাবেই
কাঠ ধরেন যদি কোনো দর্শক ভাই নিতে চায়, কাঠ সমস্যা নেই, দিতে পারবো আমি। হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন?
এখন বাংলাদেশে তো আর 100 ব্রাহ্মা হয় না, যে যত কথাই বলুক যে আমার গরু 100 ব্রাহ্মা 100 100 করলে তো হবে না, কোনোদিনও সম্ভব না যে বাংলাদেশে 100 কেউ বলতে পারবে না যে আমি বাংলাদেশে থাকি আমি 100 ব্রাহ্মা জন্ম দিছি আমি, আর 100 ব্রাহ্মা তৈরি করছি আমি, কেউ বলতে পারবে না এটা।
আচ্ছা আচ্ছা, হবে না। আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা সকালে 10 বিকালে 5, 15 লিটার দুধ লাগে।
বাচ্চাই তো খেয়ে ফেলবে বিকালের দুধ,
এখন বিকালবেলা আমার গরুর দুধ আছে, এখন আর দর্শক ভাইরা তার বাচ্চাকে খাওয়াবে কি না খাওয়াবে সেটা তার একান্তই ব্যাপার।
তাদের একান্ত বিষয় না।
আমার কথা এটা, আমার গরুর দুধ আছে এতটুকু, সেটা আমি বললাম না।
একটা খামারের ভবিষ্যৎ কিন্তু একটা বাচ্চাই, দুধ খাওয়াইতে পারলে।
অনেকেই আছে কি যে আমি দুধ খাওয়াবো না, আমি নিজে খাবো খালি, তাহলে তো সে নিজে খাইতে পারবে।
জি
আর যদি মনে করে যে না আমি 1 লিটার দুধ নিজে না কম খাই, আমি গরুটা বাচ্চাটা খাওয়াবো আমি, পারবে সেটাও। এজন্য এইসব গরুর থেকে আমার কথা কি, এই যে আমি ধরেন 15 কথা বলতেছি, মনে করেন যে 2 কেজি দুধ বাচ্চা খাওয়াবেন আপনি, গরুর দুধ আছে 15ই, 2 কেজি দুধ বাচ্চাকে বেশি খাওয়াবেন, তাহলে মনে করেন যে বাচ্চাটা বছর শেষে বাচ্চাটার দাম দিয়ে দেবে আপনি 2 লাখ টাকা 2.5 লাখ টাকা।
জি জি, 2 লাখ টাকা 2.5 লাখ টাকা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 1,95,000 টাকা। জি জি, 1,95,000 টাকা।
1,95,000 টাকা। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সিরিয়াল নাম্বার 7 ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
স্যার আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতমানের?
এটা একটা জার্সি গাভি, এটা বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, এটার বয়সটা?
এটার আপনার 2 দাঁত।
এটারও দাঁতে দুইটা।
জি, দাঁতে 2টা।
বাচ্চাটা
বাচ্চাটা হচ্ছে এখানে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীটা ডাবল বডি কিনা দর্শক একটু দেখবেন, তারপরে গরুটা আসলে ক্যামেরায় বোঝানো কঠিন, আমরা যদি মুখে বলি হাতি তাও বিশ্বাস হবে না, আবার ছোট গরু অনেক সময় জুম হয়, এই জন্য সরজমিনে এসে দেখে নিলে সবার জন্য ভালো হয়।
জি জি, এখন আমি ওইটাই বলি যে আমার কথা কি, আমার জিনিস আছে, আমি যেরকম টাকা দিয়ে নিয়ে আইছি আপনারাও টাকা দিয়ে কিনবেন।
আচ্ছা জি,
যেহেতু টাকা দিয়ে কিনবেন তাহলে সরজমিনে আইসি কিনেন।
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা 16 লিটার দুধের গ্যারান্টি আছে।
16 লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন চাচ্ছেন?
জি জি, এটার দাম চাচ্ছিলাম আমি 1,65,000 টাকা। জি জি জি,
1,65,000 টাকা 16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে। আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো না?
হালকা সম্মানই করতে পারো, আহম করেছেন। একটা গরু, একটা জিনিস খেয়াল করে দেখেন, 1,65,000 দাম চাইলাম আমি, 16 লিটার দুধ, সে গরুটার শরীরে মাংস আছে কতটুকু, বাচ্চার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা, এদিক দিয়ে মিলায় আমাকে বলবে যে আমি দাম বেশি চাইছি নাকি।
আচ্ছা জি, তো একটু সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতমানের?
এটা একটা গির জাতের গাভী এটা।
এটা একটা গির জাতের গাভী।
জি জি, গির কাকে বলে এবার দর্শক ভাইদের দেখাই দেন।
আচ্ছা জি, মাথা বাঁকানো, পার্সেন্টেজ ভালো আছে মাশাআল্লাহ।
এই গরুটা এটা বাসায় ছিল না, একদম বর্ডার ক্রস।
তবে যে বাসায় গরুটা ছিল খাওয়াইতে পারে নাই, ও সেই কারণে একটু শুকনা।
এটা ধরেন আপনার শুকনা বলতে গিয়ে এই গরুটা আপনার 3 দিন 4 দিন না খাওয়া ছিল।
আচ্ছা
3 দিন একটা জিনিস খেয়াল করতেন, একটা মানুষই যখন 3 দিন 4 দিন না খায় থাকে, একদিন না খায় থাকলে পরে তার শরীর চলে না। আর এসব গরু তার কাটার বেড়ার ভিতরে বাইদি ছিল 2-3 দিন, 3 দিন 4 দিন বাইদি ছিল।
জি, বুঝতে পারছি।
এখন ধরেন যে আমি নিয়ে আসছি তো, এখন আমাকে বর্ডার ক্রস হয়েছে আর আমি নিয়ে আসছি, নিয়ে আসার পরে দেখেন এখনকার গরু, এখন যদি কোনো দর্শক ভাই গরুটা নেয়, নিয়ে সারি যদি 2টা মাস যদি লালন পালন করতে পারে, এখানে এই গরুটুকের দাম হবে আপনার 2 লাখ টাকা, খালি গোস্তই লাগবে 2 লাখ টাকার খালি।
গোস্ত লাগলেই অনেক। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হয়েছে আপনার মায়ের জাতি হয়েছে, গির বাচ্চাই হয়েছে।
গির বাচ্চা হয়েছে না?
জি গির বাচ্চাই হয়েছে।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে বেশি না, বা 14-15 দিন।
ষাঁড় না বকনা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা সহ গির জাতের গাভী, এটার দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটা সকালবেলা 10 বিকালে 5।
তাতে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা।
1,85,000 টাকা ষাঁড় বাচ্চা সহ গির জাতের একটা গাভী এবং দুধেও আছে।
জি জি, একটা 15 লিটার দুধ আছে, সাথে বাচ্চারা দেখেন আপনার ব্রাহ্মা খরচ বা বাচ্চা ব্রাহ্মা আর গিরের খরচ আছে হয়েছে।
জি, তো এটা সাইড করি, সবশেষ আরও একটি আছে, তাহলে এটা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে চলেন।
নয়, সর্বশেষ যেটা রয়েছে বিগ বোর্ডের একটা গরু, এটা কি জাতমানের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, বাঘাবাড়ি মিল ভিটার।
আচ্ছা, এটার বয়সটা 4 দাঁত।
এটা 4 দাঁত বয়স। জি, 4 দাঁত।
জি, জাতে মানে দর্শক আপনারা নির্বাচন করবেন, আপনাদের কাছে যেটা মনে হবে সেই জাত ধরে সংগ্রহ করবেন।
হ্যাঁ, আমার কথা কি আমি যেই জাতি বলি না কেন, আমি যেই জাতি বলি, আমার কথা কি দর্শক ভাইরা জিনিস যেহেতু আছে, আমার কথা কি তার সে যদি মনে করে যে এটা জার্সি, জার্সি যদি মনে করে যে এটা ফিজিয়ান, তাহলে ফিজিয়ান, তার যেটি মনে হয় সেটা সেই হিসাবে নিতে পারবে আমার থেকে।
জি, ওইটাই। ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
জি, দাঁত 4টা।
বাচ্চাটা
বাচ্চাটা হয়েছে কেন আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 22 দিন।
আজকে 22 দিন হয়েছে বাচ্চাটার বয়স, ষাঁড় বাচ্চা
জি, 22 দিন। 22 দিন না, সরি, বা 22 দিন না, 19 দিন বাচ্চার বয়স, 19 দিন।
19 দিন। আচ্ছা, এটা দুধের কতটুকু আসতেছে?
এটার দুধ আপনার 22 লিটার দুধ আছে এটার।
22 লিটার দুধের গ্যারান্টি না মুখে?
যে মুখের দুধ কিনতে হলে পরে আমার থেকে গরু নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আমার বাংলা কথা, আমি হয়তো ছোটো মানুষ, আমার কথাটা হয়তো কেরাম লাগে জানি না দর্শক ভাইদের।
জি জি,
আমার কথা যদি মুখের দুধ কিনতে হয় তাহলে আমার থেকে গরু নেওয়ার দরকার নাই। যদি গরুর দুধ কিনতে হয় 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে 22টা। 22 লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ছিলাম 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি, 2,20,000 টাকা।
আলোচনা করা যাবে তো?
আলোচনা করা যাবে হালকা।
তো সবশেষে খামারিদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, ফোন নাম্বারটা?
ফোন নম্বরটি হচ্ছে এখানে আমার নাম্বার 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে।
জি, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।